কমবেশি প্রায় ইসলামপুর পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডেই ভুতুড়ে ভোটারের হদিস। কেউ মারা গেছেন কয়েক বছর আগে, কেউ আবার সম্পত্তি বিক্রি করে চলে গেছেন অন্যত্রে, কারও আবার বিয়ে হয়ে চলে গেছেন। বছরের পর বছর কেটে গেলেও নাম রয়ে গেছে ভোটার লিস্টে। ইসলামপুর পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের প্রায় ১০০ ভুতুড়ে ভোটারের হদিশ পাওয়া গেছে। অন্যদিকে ৮ নম্বর ওয়ার্ডেও প্রায় ৩০ জনেরও বেশি ভুতুড়ে ভোটারের হদিশ পাওয়া গেছে। এমন অবস্থা প্রায় সবকটি ওয়ার্ডেই একই। স্থানীয় কাউন্সিলরদের অভিযোগ, এইসব ভোটারের ভোটার লিস্ট থেকে নাম কাটানোর জন্য সমস্ত তথ্য বিএলওদের হাতে তুলে দেওয়া হল। কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ। এতেই অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে অনেককেই। তবে প্রশ্ন উঠছে, বছরের পর বছর কেটে গেলেও কেন ভোটার লিস্টে সংশোধনের কাজ সঠিকভাবে করা হলো না কেন, তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
আমাদের যিনি বিএলও আছে 117 এবং 18 পাটে দুজন বিএলও আছে, সেই বিএলওকে আমরা লিখিতভাবে বারবার জানিয়েছিলাম এবং আমার লেটার পেডেও আমরা দিয়েছিলাম, বিগত দিনেও দিয়েছিলাম। আবার এর মধ্যে আমাদের একটা ক্যাম্প হয়েছিল আমাদের প্রাইমারি স্কুলে যেটা বুথ আছে, সে 117 এবং 118 পাটের যে বুথ আছে, সেই বুথে বিডিও ম্যাডাম এসেছিলেন এবং ক্যাম্পও করেছিলেন। ওর মধ্যে আমরা ছিলাম, আমরা লিখিতভাবে আমরা দিয়েছিলাম বিএলওকে। বিএলওকে যখন শুনতে পারলাম বিএলও বিডিওকে দিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত সেই নামগুলো কাটা এবং যারা এখানে মারা গেছে, কিছু লোক মারা গেছে যাদের নাম এখন এখানে আছে, কিছুদিন আগে মারা গেছে, কেউ 1 বছর কেউ 1.5 বছর, সেটা নিয়ে আমি করছি না। কিন্তু বিগত 10-12 বছর ধরে অনেক লোক আমাদের এখানে তারা বাসস্থান ছিল, কিন্তু আজ তারা কোথায় চলে গেছে আমি বলতে পারবো না। বিভিন্ন ওয়ার্ডে বা অন্য অন্য এরিয়াতে চলে গেছে। তাদেরকে আমরা ইনফরমেশনও করেছিলাম যে আপনারা যে অন্য ওয়ার্ডে আছেন, অন্য ওয়ার্ডে আপনারা নামটাকে আপনারা ট্রান্সফার করে নিয়ে যান, কিন্তু তারা করেনি। আজ পর্যন্ত তাদের নামগুলো এখানে আছে। এরকম মোটামুটি শখানেক,
100-র উপরে।
হ্যাঁ কাছাকাছি 100-র মতন। আমি একটু আপনাকে মানে আইডেন্টিফাই কিছুটা করেছি, কিছুটা করতে পারিনি, করে নেবো ওর মধ্যে।
আচ্ছা, এমন কোনো ভোটার আছে যে এখানে জমি জায়গা বিক্রি করে অন্য কোথাও চলে গেছে, শিলিগুড়ি ফিলিগুড়ি বাইরে বাইরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক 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 আছে, অনেক আছে, অনেক আছে। এক একটা পরিবারে 5 জন 7 জন করে আছে, 3 জন 4 জন করে আছে, এরকম আছে। কেউ অন্য অন্য ওয়ার্ডে গেছে, ইসলামপুরেই আছে, কিন্তু অন্য অন্য ওয়ার্ডের নামগুলো আমরা বিএলওকে যে জানিয়েছিলাম এবং বিডিও ম্যাডামকেও আমরা কপি দিয়েছিলাম। আর ওনারা কোনো ইনকোয়ারি করেনি, ওনারা শুনে চলে গেছে এবং কাগজ নিয়ে চলে গেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো ইনকোয়ারি বা আমাদের সঙ্গে কোনো কাউন্সিলর হিসাবে আমার সঙ্গে কেউ যোগাযোগও করেনি।
এই যে বললাম যে এই অস্তিত্ব নেই, মানে কি জমি জায়গা সব বিক্রি করে চলে গেছে?
হ্যাঁ, মোটামুটি জমি জায়গা বিক্রি করে চলে গেছে, কিছু কিছু লোক চলে গেছে, কিছু কিছু লোক আছে বাবার বাড়ি থেকে তারা বিয়ে হয়ে অন্য ক্ষেত্রে চলে গেছে, কিন্তু এখানে নাম রেখে দিয়েছে।
এখনো আছে?
হ্যাঁ, এখনও নাম আছে। 2000 আমরা তো বিএলওকে দিয়েছিলাম, বিএলও বলছে আমরা যেখানে পাঠানোর আমরা পাঠিয়েছি।
তো এটা এটা গাফিলতি টাকার?
আমরা বিএলও যেহেতু আমাদের এখানকার লোকাল, আমরা বিএলওকে যখনই দেখাই তখনই বলি, হ্যাঁ, কিন্তু বিএলও একই কথা বলে যে আমরা তো দিয়েছি, এটা আমাদের ফাংশন না, এটা এখন উপর মহলের ফাংশন। আমরা এখনো কিছু বুঝতে পারিনি, এটা চেয়ারম্যানকেও জানিয়েছিলাম।
তো এই যে বিএলও যারা রয়েছে তারা তো সব নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করে।
অবশ্যই, কিন্তু তারা আমাদেরকে কি বুঝাচ্ছে, আমরা যেটা বুঝাচ্ছে আমি আপনাদেরকে ওটাই বলবো না।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
বলছে এটা আমরা চাইছি সঠিক জায়গায় সঠিক লোক যাক, সঠিক লোক সেখানে উপকৃত হোক। যেরকম মনে করেন যে হাউস ফর অল, যে কোনো একটা পলিথিন বা একটা টিউবওয়েল যেটা পৌরসভা থেকে আমাদেরকে দেয় প্রতি বছরে, আমরা তারা ওই পাড়ার থাকে অন্য জায়গায় আছে, কিন্তু আমাদের কাছে এসে বলে যে আমাকে কিছু একটা দেন। আমরা তাদেরকে বলি যে তুমি যেই ওয়ার্ডে আছো, একটা সাপোজ মনে করেন অনেকে 14 নম্বর ওয়ার্ডে আছে, কেউ 13 নম্বরের ওয়ার্ডে আছে, আমরা তাদেরকে কাউন্সিলর সঙ্গে যোগাযোগ করেছিলাম। হ্যাঁ, তাদেরকে বলেছিলাম যে নামগুলো বাপি তুমি যদি নামগুলো কাটিয়ে নিয়ে আসতে পারো তাহলে আমরা ওদেরকে উপকৃত করতে পারবো। কিন্তু আজকে সে ভোটার আমার এখানকার, কিন্তু জমিন আছে ওনার অন্য ওয়ার্ডে, তো আমি তো ওখানে ওকে হাউস ফর অলে দিতে পারবো না। কিন্তু ওনারা এসে বলে আমি তো আপনাকে ভোট দিই। এই কথাগুলো আমাদেরকে শুনতে হয় এবং আমাদেরকে এটা নিয়ে একটু তর্ক বিতর্ক লেগেই আছে।
আচ্ছা,
আমরা চাই সঠিক জায়গায় সঠিক লোকের নাম থাকুক, তারা সঠিক পৌরসভার উপকৃত হোক এবং পৌরসভার সরকারের যেগুলো বেনিফিট, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে উন্নয়ন এবং উন্নয়নের যে কর্ণধারাগুলো, তারা সুযোগ সুবিধা পাক, আমি এটাই চাই।
আপনার নাম?
আমার নাম অমল কুমার সরকার, আমি 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
8 নম্বর ওয়ার্ডে দুটা পার্ট, 153, 154। এখনও পর্যন্ত গোটা 20 মরা লোকের নাম ভোটার লিস্টে রয়ে গেছে। আমরা বারংবার বিএলওদের জানাইছি, কোনো বিএলওরা ভালো মতো কাজ করেন না। এখন আবার শুনতে পাচ্ছি বিএলওরা চেঞ্জ হয়েছে, এদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে। তো ওকে আমি সেদিনকে ডেকে বলেছি, ভাই আমি একটা নামের লিস্ট দিয়ে দিব, তুমি এটা এনকোয়ারি করে দেখো, যেহেতু তুমি পাড়ার ছেলে, তোমার সব মানুষ চেনা, এই নামগুলো যারা মারা গেছে তাদের নামগুলো কেটে দেওয়া দরকার, মরা লোকের নাম যাতে ভোটার লিস্টে না থাকে প্রথমত। দ্বিতীয়ত, কিছু লোক কাজ করার জন্য চলে গেছে আমাদের বলঞ্চা থেকে, আর দুই চারজন এমনও ফ্যামিলি আছে দুই চারটা যারা অন্যত্রই বাড়ি করতে চলে গেছে, এখানে জায়গা জমি বিক্রি করে দিয়ে ঘর বাড়ি কিছুই নেই, এরকমও দুই চারটা ফ্যামিলি রয়েছে। তো আমি বলবো যেখানে থাকবে মানুষ সেখানে নামটা থাকা ভালো, কারণ থাকবে এক জায়গায়, রেসিডেন্ট এক জায়গায় নেবে, এই জন্য তো ভুলভালগুলো ভোটার লিস্টে হয়ে যায়, পরবর্তীতে মানুষ নিজেই সমস্যায় পড়ে। তাই ওইসব মানুষকে আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে অনুরোধ করছি, যারা অন্যত্র চলে গেছেন তারা ভোটার লিস্টগুলোকে ট্রান্সফার করে নিন, যে ওয়ার্ডে গেছেন সেই ওয়ার্ডের নাম তুলুন। এবং আমার বলঞ্চা থেকে কিছু লোক গোটা 10-15 জন এরকম লোক হবে যারা নেপালে কাজ করে, নেপালেই থাকে, শুধু ভোটের সময় এখানে আসে ভোট দেওয়ার জন্য। তাদেরকেও আমি বলেছি যে এখানে তো আপনাদের জায়গা জমি নেই, হয়তো বাপ ঠাকুরদার কিছু অংশ আপনারা পাবেন। এখন আপনারা কোথায় থাকবেন, ভারতবর্ষে থাকবেন আর নেপালে থাকবেন? যদি নেপালে থাকবেন তো নেপালের নাগরিকত্ব নিন, আর যদি ভারতে থাকেন তাহলে একটু করে আপনারা জায়গা কিনুন, জায়গা কিনে এখানে একটা ছোট্ট বাড়ি করে রাখুন, যখন ইচ্ছা আসুন, যখন ইচ্ছা যান, আমার কোনো আপত্তি নেই। কিন্তু শুধু ভোটের সময় আসবেন, ভোট দিবেন, আবার চলে যাবেন, তারপর তো লোককে অনেক সময় খুঁজে পাবে না। তার থেকে কি হবে, আপনার ভোটার লিস্ট থেকে নাম কেটে যাবে, তখন বলবেন যে আপনি কাউন্সিলর নাম কেটে দিল। এটা হয় না, এটা কাউন্সিলের দায়িত্বে পড়ে না, নাম কাটবে বিএলও। আমি অ্যাজ এ কাউন্সিলর, যে একজন রাজনৈতিক ব্যক্তি হিসাবে আমি ইনফরমেশান দিতে পারি বিডিওকে, এসডিওকে এবং আমাদের চেয়ারম্যানকে যে এই লোকগুলো মারা গেছে বা এগুলো এখানে থাকে না। এদেরই দায়িত্ব হচ্ছে এই নামগুলো কিভাবে ইনকোয়ারি করে কাটবে। তখন আমাকে দোষারোপ করে কোনো লাভ হবে না।
বললাম যে এই যে এতজন ভোটার, আপনি বললেন যে অনেকেই 10 বছর 12 বছর হয়ে গেছে যারা অন্যত্র চলে গেছে, শুধু ভোটের সময় আসে। এই লোকগুলো কি শুধু কি পৌরসভা ভোটের সময় আসে না লোকসভা বা অন্য বিধানসভা ভোটের সময়?
দেখেন, লোকসভা বিধানসভা তো আমরা অতটা লক্ষ্য করতে পারি না, যেহেতু পৌরসভাটা নিজস্ব ভোট, আমরা নিজে প্রার্থী হই, এই জন্য প্রত্যেকটা ভোটারের উপর লক্ষ্য রাখি। তখন আমরা জানতে পারি যে এই লোকগুলো নেপালে থাকে, কেউ বা অন্য প্রদেশে গিয়ে কাজ করে, ওখানেই থাকে গোটা বছর, বাড়ি আসে না। এরা কোনো উৎসব বা অনুষ্ঠানে বাড়ি আসে, তাছাড়া যখন ভোটের টাইম তখন তারা আসে, ভোট দিয়ে আবার তারা চলে যায়। ওদেরকে আমি বারবার ডেকে বলেছি কি আপনারা হয় জায়গা কিনুন, ঘরবাড়ি একটা কিছু করে রাখেন, যেখানে ইনকোয়ারি করতে আসলে অন্তত আপনার বাড়িটা পাবে, যেটা রামের বাড়ি না শ্যামের বাড়ি, আপনার বাড়িটা যাতে পায়, আর আপনি কোথায় আছেন আপনার ঠিকানাটা যেন খুঁজে পায়। দেখা গেল ওখানে নাম ইনকোয়ারি করতে আসলো, আপনাকেও পেলো না, আপনার কোনো বাড়ি জায়গা কিছুই পেলো না, তখন হয়তো এই নামগুলো বাদ যাবে, তখন আপনারা আমাকে দোষারোপ করবেন। এটা কিন্তু আমার কাজ নয়, কিন্তু এইভাবে করে নাম কাটা যাবে।
এই যে আপনি বললেন যে আপনি বারবার জানাইছেন বিএলওকে, কিন্তু এখনো কাটেনি, বছরের পর বছর ঘুরেছেন, এই গাফিলতিটা কোথায়, কার গাফিলতি উপরে এটাতে?
দেখেন, এটা তো ইলেকশন কমিশনের কাজ, এটা এসডিও বিডিওরা দেখেন এবং বিএলওদেরকে দায়িত্ব দেওয়া হয়, কিন্তু বিএলওরা ভালো মতো কাজ করে না। বিএলওদের ফোন করলে পাওয়া যায় না, এরা সুইচ অফ করে দেয়, ডাকলে এরা আসে না, এরা ইনকোয়ারি করার জন্য বলে এরা ইনকোয়ারি করে না। এখন এবার নতুন বিএলও দিয়েছে, এরা বলছে এই সপ্তাহে নাকি ইনকোয়ারি ওদের হয়ে, ওদের একটা ট্রেনিং হবে, ট্রেনিং হওয়ার পর এরা কাজ আরম্ভ করবে। তো এবারে নতুন বিএলওদের দেখি এরা কীভাবে কাজ করছে। এখন আমিও খুব কড়াকড়ি করে দিয়েছি, আমার পাড়ায় যেসব রাজনৈতিক ছেলে বা যারা আমাদের দলের কর্মী যারা কাজ করতে, তাদেরকে আমি বলে দিয়েছি, নির্দেশ দিয়ে দিয়েছি, যদি বিএলওটা কাজ না করে আমাকে যেন জানায়, তার ফোন নম্বর তার নাম যেন আমাকে জানায়, আমি এসডিও বিডিও এবং চেয়ারম্যানকে জানাবো, তারা যাতে ভালো মতো কাজ করে।
আপনার নাম?
আমার নাম হাজি মুজাফফর হোসেন, আমি ৮ নম্বর ওয়ার্ডের কমিশনার।
মৃত ভোটারদের নাম সব ভোটার লিস্টেই থাকবে। ভোটার লিস্ট যেদিন পাবলিশ হবে তারপরেও তো ভোটারদের মধ্যে এটা তো না যে কেউ মরবে না, মৃত ভোটার লিস্টে নাম থাকবে। যখনই এই রিভিশনগুলো হয় তখনই বিএলও যারা থাকেন তারা এই ব্যাপারটা দেখেন, যদি কোনো ডেড ভোটার থাকে তার ডেথ সার্টিফিকেটটা কালেক্ট করে তার নামটা বাদ দেওয়ানো। এই কাজটা করলেই তো মৃত ভোটারদের নাম বাদ পড়ে যাবে।
তো কোথাও কি মনে হচ্ছে যে গাফিলতিটা নির্বাচন কমিশনের আছে?
এটা বিএলওদের কাজ করার কথা। ইলেকশন কমিশন যদি বিএলওদের ডাইরেক্টিভ দিয়ে দেয় যে ভাই ডেড যেটা ভোটার্স আছে তাদের তোমরা ডেথ সার্টিফিকেট বা যেভাবেই হোক ডেড ভোটার্সের নামটা ভোটার লিস্টে বাদ যাবে, সেই কাজটা করো, সেই কাজটা তখনই বিএলও করবে। এটা ইলেকশন কমিশন দায়িত্বের মধ্যে পড়ে যে বিএলওদের সেভাবে ইনস্ট্রাকশন দেওয়ার।
কিন্তু দেখা যাচ্ছে যে যা অনেকেই দেখা যাচ্ছে যে ৮ বছর, ৭ বছর, ৬ বছর হয়ে গেছে, কেউ এমনও রয়েছে যে জায়গা জমি বিক্রি করে অন্য জায়গায় চলে গেছে, এখনো তাদের ভোটার লিস্টের নাম চলচল করছে।
জায়গা জমি বিক্রি করে ধরেন ইসলামপুরে একসময় থাকতো, এখন আরও থাকে না। এই প্রুফটা কিভাবে হবে? এই প্রুফটা তো বিএলওরাই বলতে পারবেন। বাড়ি বাড়ি গিয়ে যদি যখন সার্ভে করবে তখনই ধরা পড়বে। যখনই বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করবে তখনই ব্যাপারটা বুঝে যাবে যে এই বাড়িতে এখানে কেউ একসময় থাকতো, এখন নেই। ব্যাপারটা তো তার আগে ধরা পড়বে না।
ধরা পড়ে গেছে তো, তাই চোরের মার বড় গলা। এইসব বিএলওদের দেওয়াতেই বিএলওদের যে দোষারোপ করছে, এই কারণে যদি আজকে তারা কাউন্সিলর আছে, নাহলে তো তারা যদি সত্যিকারের ভোট হতো তাহলে তো তারা কাউন্সিলরটা হতে পারতো না। বিষয়টা হচ্ছে যে বছরের পর বছর এখানে 15 বছর ধরে তারা সরকারে আছে এবং প্রতি বছর ভোটার লিস্টের কাজ তৈরি হয় এবং এই বিএলওরাই কাজ করে, কাদের সাথে কাদের পরামর্শ কাজ করে, ওই এলাকার যে জনপ্রতিনিধি আছে বা ওই এলাকার যারা শাসক দলের নেতা আছে তাদের পরামর্শে তারা কাজ করে। এবং তারা কারা? তারা হচ্ছে সরকারি কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারী না, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সরকারি কর্মচারী নয়, এটা রাজ্য সরকারের মমতা যেই সরকারের মুখ্যমন্ত্রী তার আন্ডারে এইসব কর্মচারীরা কাজ করছে এবং তার যে পেয়াদারা আছে, 4 আনা 8 আনা 10 পয়সা যে নেতারা নিচে আছে তাদের কথা মতো তারা এই ধরনের কাজটা বছরকে বছর করে এসেছে। যার জন্য কেন্দ্রীয় নির্বাচন কমিশন যখন এইখানকার এই এত ব্যাপক লুট বা ব্যাপক চুরির বিষয়টা যখন তাদের নজরে এসছে, শুধু এখানে না প্রায় রাজ্যে এই ধরনের ঘটনা হয়েছে, তার কারণের জন্য আজকে নির্বাচন কমিশন বাধ্য হয়েছে যে এসআইআর লাগু করবার জন্য। এবং এসআইআর শুধু এই বছর হচ্ছে তা নয়, 2002-এ হয়েছিল লাস্ট, এবার আবার সেটাকে শুরু করছে। এর আগে যখন হতো তখন কেন্দ্রে অন্যান্য দলের শাসক দল তারা থাকতো, কংগ্রেস শাসন ছিল, রাজ্যে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট ছিল, তারাও তাদের মতো করে করছে। যে আমরা দেখেছি যে যারা মারা যায়, যারা অন্যত্র চলে যায় বা যারা বিয়ে হয়ে চলে যায়, সেসব ভোটার লিস্টে প্রতি বছর যখন কাজ হয় তখন সেটাকে বিয়োজনের জায়গাটাকে সেখানে কেটে দেওয়া হয়। কিন্তু কি অগাধ কারণে যে বিএলওরা যখন সেই জিনিসগুলোকে ওখান থেকে তাদের কাছে যখন কাগজগুলো জমা পড়ছে, তারা যখন যায় অফিসে সেটা জমা পড়ছে এবং সেখান থেকে যে বাতিল যেখান থেকে করবে, যেখানে ডাটা আপডেট হচ্ছে, এবং আপনারা জানেন এই ডাটা আপডেটের জন্য আজকে রাজ্য সরকারের চারজন অফিসারকে কেন্দ্র নির্বাচন কমিশন তাদেরকে সাসপেন্ড করে তাদেরকে এফআইআর করতে বলেছে। এবং আগামী দিনে আপনারা দেখবেন, আজকে আমি এখানে আপনাকে বলছি, আগামী কয়েকদিনের মধ্যেই দেখবেন যে রাষ্ট্রের যে স্বরাষ্ট্র সচিব আছে তারও পদ গেল বলে তাকেও সাসপেন্ড করবে কি নির্বাচন কমিশন। তার একটাই কারণ, এই যে ডাটা এন্ট্রি যে করছে সে ডাটাও পর্যন্ত তারা লিক করেছে। তার মানে বড় ষড়যন্ত্রে, এবং আমি তো মনে করি এদের বিরুদ্ধে দেশ বিরোধী কার্যকলাপের কমপ্লেন হওয়া উচিত, তাদের বিরুদ্ধে দেশ বিরোধী আইন অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া উচিত।
কিন্তু এখানে অভিযোগ করছে আর কি তৃণমূল যারা নেতৃত্বরা রয়েছে তারা অভিযোগ করছে যে নির্বাচন কমিশনই কিন্তু বিএলওদেরকে ঠিক মতন কাজ করতে দিচ্ছে না বলে এমন অবস্থা।
অপদার্থতার একটা সীমা থাকা উচিত, এবং শুধু আলফাল বকে দিলেই আসলে ব্যাপারটা ওটা না তো, ব্যাপারটা হচ্ছে যেরকম ঝাড় তারা সেরকম বাস হবে, যেরকম মুখ্যমন্ত্রী তার সেরকম দলের চেলাচামুন্ডা যারা আছে তারা। বলতে হয় বলে দিলাম, কিন্তু সে বলার মধ্যে কোনো একটা যুক্তি থাকা দরকার তো। কেন্দ্র নির্বাচন কমিশন তা সে একটা জিনিসে কাজ করছে গোটা ভারতবর্ষ জুড়ে, কিন্তু প্রতিটা স্টেটে যে কাজগুলো করছে নির্বাচন কমিশনে কি আলাদা কোনো অফিস আছে? নির্বাচন কমিশন কি যেসব আলাদা করে স্টাফরা কাজ করছে, তারা বছরে একবার কাজ করে, সে কাজটা কারা করে? এইখানকার যারা সরকারি কর্মচারী আছে, তারা স্কুল শিক্ষক আছে, তারা কেউ অন্যান্য সরকারি কর্মচারী আছে। এবং আপনারা জানেন যে ইসলামপুরে কারা কাজ করে? এখানে রিটার্নিং অফিসারকে মহকুমা শাসক, মহকুমা শাসক কার আন্ডারে আছে? ব্লক ডেভেলপমেন্ট অফিসার কার আন্ডারে আছে? তো এইসব বলে মানুষকে ভুল বুঝিয়ে কোনো লাভ নেই। চোর ধরা পড়ে গেছে, যে বলে না চোর মাচায় চোর, চোরই করতে যা চোর ধরা পড়ে গেছে, যার জন্য এখন যত দোষ নন্দ ঘোষ।
আমার নাম হলো রামবাবু সাহা।
বললাম কি অভিযোগ রয়েছে আপনাদের?
ব্যাপারটা হলো স্যার কি, এখানে অনেক ভোটারগুলো আছে, তো এখানে এখন থাকতেছে না, অন্য অন্য যা পাড়াতে চলে গেছে, জায়গা জমিন বিক্রি করে ওইদিকে ওইদিকে কিনে নিয়েছে, থাকতেছে ওইখানে। কিন্তু আমরা তো চাই কি ভাই, যে পাড়াতে তুমি আছো ওই পাড়াতে ট্রান্সফার করে চলে যাও, ওখানে ভালো হবে। আর মাঝে মাঝে কী হয়, আমাদের কমিশনারকে এসে বলে, অন্য ওয়ার্ডে থাকে, অন্য পাড়াতে থাকে, আসে বলে আমাকে এটা সুবিধা দাও, ওটা সুবিধা দাও, কোথায় দিয়ে দেবে? ও তো অন্য জায়গায় থাকে না, ও তো সুবিধা দিবে না।
আমরা এই চাই কি ও যেখানে গেছে ওইখানে মতলব কি ভোটারটা ট্রান্সফার করে নিয়ে যায়, ওখানে গিয়ে বাসিন্দা হোক আর ঠিক মতন টাইমলি টাইমলি যে সরকারের যে নিয়ম আছে ওই নিয়মটা পালন করুক আর ভোট দাও।
এই এখানে একটা অভিযোগ আছে, অনেক ভোটার আছে তাদের কোনো হদিশই পাওয়া যাচ্ছে না।
খোঁজ খবর নিতে হবে। তারপরে এর আগে তো কিছুদিন আগে মতলব কি প্রাইমারি স্কুলে বিডিও সাহেব এই যে আসছিল, তো মিটিং হয়েছিল, তো এখানে আমাদের ওয়ার্ড কমিশনার বলছিল যে এই ব্যাপার আছে, অনেক ভোটার এখান দিয়ে চলে গেছে, অন্য অন্য জায়গায় পাড়াতে চলে গেছে, কোনো বাড়ি ঘর বিক্রি করে চলে গেছে, কোনো ভাড়াতে চলে গেছে। তো ওই সব জায়গা এদিক ওইদিক একটু হয়ে গেছে, ওটাকে খুঁজতে একটু সময় লাগবে।
কি চাইছেন এখন আপনারা?
এখন চাইছি কি যেহেতু ভোটারগুলো আছে সব আপন আপন নিজের নিজের জায়গা ঠিক মতন থাকুক, ভোট ঠিক মতন দেউক, আর পাড়াতে যে পাড়াতে আছে ওই পাড়াতে মতলব কি ভোট যেখানে আছে ট্রান্সফার করে নিয়ে যাক, ওইখানে ভোট ডালো, এটা চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম হলো রামবাবু সাহা।